আসসালামু আলাইকুম। অনেকদিন পর নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। শুরুটা ছিল ঈদ শপিং দিয়ে। ছোট বোনের ঈদের শপিং করতে চলে এলাম শপিং মলে। এত সুন্দর করে বেলুন দিয়ে সাজানো ছিল শপিং মলটা। তো যাই হোক, শপিং শেষে বিকেলে কাচ্চি খেতে ইচ্ছে হলো। হাঁটতে হাঁটতে চলে গেলাম ফখরুদ্দিন রেস্টুরেন্টে। দুপুরে লাঞ্চ করেছিলাম, তাই একটা কাচ্চি অর্ডার করেছিলাম, দুই বোন শেয়ার করে খাবো। আর সামনে কোক দেখা যাচ্ছে। আমি তখন আসলে কোকাকোলার বিষয়টা জানতাম না, তো জানার পর থেকেই প্রোডাক্টগুলো অ্যাভয়েড করা শুরু করেছি। যাই হোক, আমাদের কাচ্চি বিরিয়ানি চলে এসেছে, সাথে আছে লেবু, কাঁচামরিচ ও পেঁয়াজ। কাচ্চিতে তারা মোটামুটি বড় সাইজের একটা মাটন পিস দিয়েছে, সাথে ছোট ছোট 2 পিস আলু দিয়েছে। তো আমি বিরিয়ানির উপর লেবু চিপে বিসমিল্লা বলে শুরু করছি। কাচ্চিটা পাখির মতো টেস্ট ছিল, মাংসটা খুব সফট ছিল, ফ্লেভারফুল ছিল, কিন্তু অথেন্টিক কাচ্চির মতো লাগছিল না। ওভারঅল মজাই ছিল। তো এরপর চাঁদ রাতের দিন আমার এক ফুপি আমাদের বাসায় ঈদ করতে চলে আসে। সন্ধ্যায় ভাবলাম আমি আমার বোন আর ফুপি মিলে একটু ঘুরতে বের হই, আশেপাশের বাড়ির কোরবানির গরুগুলোও দেখা হয়ে যাবে। এই হচ্ছে আমাদের কোরবানির গরু, আর এটা আমার ছোট বোন, এত সাহসী, ভিডিও করার জন্য গরুকে দাঁড় করানোর চেষ্টা করছে, কিন্তু গরু তো পাত্তা দিচ্ছে না, পাতা খাওয়ায় ব্যস্ত। তারপর আমরা হাঁটতে হাঁটতে ফুচকার দোকানে ফুচকা খেতে চলে গেলাম। টক ঝাল মিষ্টি মজার ফুচকা। ফুচকা খেয়ে আমরা একটা অটোরিকশা নিয়ে তিনজন ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম। ধানমন্ডিতে 3-4 জন বসতে পারে এমন ইঞ্জিন চালিত রিক্সা এই প্রথম দেখলাম। আমার তো বেশ ভালো লাগছিল। এই প্রথম আমি এমন রিক্সাতে চড়ছি, তাও আবার ধানমন্ডি এরিয়াতে। তারপর আমরা রিক্সা থামিয়ে থামিয়ে মাঝে মাঝে গরু দেখছিলাম, বেশ ভালো লাগছিল। দেন বাসার কাছে আসার পর আমার ছোট বোন বলছিল ঈদের জন্য সফট ড্রিঙ্কস কিনবে। তো যা বলা তাই কাজ। আমরা এরিয়ার দোকান থেকে বাংলাদেশি ব্র্যান্ডের 3 রকম সফট ড্রিঙ্কস কিনে বাসায় চলে আসলাম।
ওই তো আমাদের গরুটা দেখা যাচ্ছে। বাসায় এসে টুকটাক রান্নার প্রিপারেশন নিলাম, কাটাকাটি করলাম যাতে রান্নার কাজটা এগিয়ে থাকে। পরদিন মানে ঈদের দিন সকালে রান্না করব। ঈদের দিন সকাল 5টার সময় উঠে প্রথমে লাচ্চা সেমাই, দেন মিক্সড চাউমিন আর পুডিং বানালাম। তারপর আরও রান্না করেছিলাম চিকেন রোস্ট, চাইনিজ ভেজিটেবল, গরুর মাংস ছিল পোলাও, সালাদ। তো রাতে এগুলো দিয়েই আমরা ডিনার করে নিলাম। সেদিন সারাদিন কোনো ভিডিও করা হয়নি। তো এই তো আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।